গরু মোটা তাজাকরণের গোপন ওষুধ। প্রিয় খামারি ভাইজানেরা, কয়েকদিন পূর্বে এই খামারে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন, নিয়মিত যিনারা ভিডিও দেখেন, এই খামারে এই গরুগুলার জন্য 4 মাস 15 দিনে 23,000 টাকা দানাদার খাবার তাদেরকে দেওয়া হয়েছে। এক একটা গরুর জন্য 11,000, 4 মাস 15 দিনে 11,800 টাকার দানাদার খাবার খরচ হয়েছিল। এটা একদম আশ্চর্যজনক কম খরচে গরু পালনের একটা দৃষ্টান্ত। অনেক খামারি ভাইজানি গরুর খরচের সাথে গরুর স্বাস্থ্যের হিসাব মিলাইতে পারতেছিলেন না। কেন পারতেছিলেন না? কম খরচে এত মোটা তাজা হয় কিভাবে, অনেকে এই চিন্তা ভাবনাটা করতেছিলেন। বিশেষ করে আমি আপনাদের সুবিধার জন্য এই ভিডিও তৈরি করে থাকি, আপনাদের উপকারের বিষয়টা মাথায় রেখে, উপকারের স্বার্থটা মাথায় রেখে এই ভিডিও তৈরি করে থাকি। কেবলমাত্র আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্যই ভিডিও তৈরি করে থাকি। অনেকেই অবাক হয়েছেন 4 মাস 15 দিনে কিভাবে একটা গরুকে 11,800 টাকার দানাদার খাবার খাওয়ানো হয়, এত কম খরচে কিভাবে গরুর স্বাস্থ্য তৈরি করা যায়। প্রিয় ভাইজানেরা, আপনাদের জ্ঞাতার্থে আবারও বলতে চাই, আমি আমার প্রত্যেকটা গরু এখন কাঁচা ঘাসের উপরে বেস করে লালন পালন করে থাকি। তাদেরকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস সরবরাহ করে থাকি। কাঁচা ঘাস আমার নিজের জমি থেকে উৎপাদন করা কাঁচা ঘাস আমার কিনতে হয় না, এবং তাদেরকে শুকনা খড় প্রসেসিং করে দেওয়া হয়, ভিজিয়ে দেওয়া হয়। শুকনা খড়টাও আমার নিজের জমির। এই যে 11,800 টাকা তাদেরকে মোটা তাজা করার জন্য খরচ করা হয়েছে 4 মাস 15 দিনে একটা গরুর জন্য, কাঁচা ঘাস এবং শুকনা খড়ের খরচটা এখানে অ্যাড করা হয় নাই। এখন নতুন করে তাদেরকে দানাদার খাবারটা তুলনামূলকভাবে আগের চাইতে কিছুটা বাড়ানো হয়েছে, কারণ এখন তাদের গ্রোথটা বাইরে গেছে, এখন তাদের স্বাস্থ্য যেহেতু বেড়ে গেছে, দানাদার খাবারের খরচটা বাইরে গেছে। হয়তো খুব রিসেন্টলি 1 মাস পরে আবার আপনাদেরকে জানাবো এই গরুগুলা পালন করতে আমার কত টাকা খরচ হয়েছে। শুধুমাত্র আপনাদেরকে জানাইতে চাই, এই গরুগুলার স্বাস্থ্য বৃদ্ধির পেছনে আমার যত্নটা যেরকম গুরুত্বপূর্ণ ছিল, কম খরচে আমি যে গরুগুলা পালন করেছি এটার পাশাপাশি ঘাস এবং শুকনা খড়ের ভূমিকাটা যেরকম ছিল, এখন তার সাথে অ্যাড করেছি এই মোটা তাজাকরণ উন্নত মানের একটা মেডিসিন, যেটাকে অনেকেই গোপন ওষুধ বলতে পারেন, কারণ এই ওষুধটা অনেকেই চিনেন না, খুবই কার্যকরী এবং অত্যন্ত ভালো কাজ করে। মাঠ পর্যায়ে আমি ব্যবহার করে অনেকগুলা গরুতে ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্য আমার এই দুইটা ষাঁড় গরুর জন্য এই ওষুধটা নিয়ে আসছি। অলরেডি 11 দিনে আলহামদুলিল্লাহ ভালো পরিবর্তন। 1 লিটার একটি লিকুইড অলরেডি 11 দিন হয়ে গেছে এই গরুগুলাকে খাওয়াচ্ছি। এই ওষুধটার নাম হলো GH growth. GH growth, GH growth specially ব্যবহার করা হয় গরু মোটা তাজা করার জন্য। এটার প্রধান কাজ অল্প সময়ে গবাদি পশু মোটা তাজাকরণে বিশেষভাবে কাজ করে।
দৈহিক ওজন বৃদ্ধি ত্বরান্বিত করে, দ্রুত শরীর বৃদ্ধি ও বিপাক ক্রিয়ায় সহায়তা করে, মাংস উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে, পশুর হাড় তৈরি এবং বৃদ্ধিতে এই জিএস গ্রোথ অত্যন্ত ভালো কাজ করে। এটার যে ফর্মুলা আছে, ফর্মুলাটা শুধুমাত্র স্পেশালি গরু মোটা তাজা করার জন্যই ব্যবহার করা হয়। প্রিয় ভাইজানেরা, অনেকেই গরু মোটা তাজাকরণের ওষুধ ব্যবহার করে থাকেন, আপনারা খেয়াল করে দেখবেন, যদি আপনারা তার গাইডলাইন গুলা পড়েন, তার নির্দেশনা গুলা যদি পড়েন, সেখানে আপনারা দেখতে পাবেন বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয় গরুর রুচি বৃদ্ধির জন্য এই ওষুধটা কার্যকরী, অনেক ক্ষেত্রেই বলা হয় এই ওষুধটা দুধ বৃদ্ধির ক্ষেত্রে কাজ করে, অনেক ক্ষেত্রে পাশাপাশি বলা হয় এই ওষুধটা স্বাস্থ্য বৃদ্ধির ক্ষেত্রে কাজ করে। শুধুমাত্র স্পেশালি এই জিএস গ্রোথ গরু মোটা তাজাকরণের জন্যই স্পেশালি ব্যবহার করা হয়। আমি ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো, সেই জন্য আপনাদেরকে জানানো। অনেক খামারি ভাইজানেরাই আমাকে অসংখ্যবার অসংখ্য সময় কমেন্ট করেন, জিজ্ঞেস করেন, রনি ভাই গরু মোটা তাজাকরণের জন্য কোন ওষুধটা সবচেয়ে বেশি কার্যকর? প্রিয় ভাইজানেরা, যখনই আমি যে ওষুধটা কার্যকারী দেখতে পাই তখনই আপনাদেরকে আমি এটা জানানোর চেষ্টা করি। এই ওষুধটা আমি অফলাইনে মানে আমার দোকানে বিক্রি করতেছি প্রায় 8 থেকে 9 মাস যাবৎ। অসংখ্য গরুর ভালো রেসপন্স এসেছে, অসংখ্য গরুর স্বাস্থ্য বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা পালন করেছে। এতদিন আমি এটার ভিডিও দেই নাই, যেহেতু আমি আমার গরুতে ব্যবহার করেছি এবং রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি, সেজন্য আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। যদি আমার গরুতে রেজাল্ট ভালো না আসতো তাহলে আমি আপনাদেরকে এই ওষুধ সম্পর্কে বলতাম না। প্রিয় খামারি ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ যে সব খামারি ভাইজানেরা গরু মোটা তাজা করেন ওনাদের জন্য ভিডিওটা অত্যন্ত উপকারী হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।